Lies to ফাইস।
এই চল।
সরি, ওই গুন্ডারা
হ্যাঁ, কোথায় গুন্ডা?
ওরা একটু আগে আমাকে ধরার জন্য তাড়া করছিল।
Lies to ফাইস। আচ্ছা, আপনি ওই জঙ্গলে কি করছিলেন?
আমরা কলেজ থেকে পিকনিকে এসেছিলাম। পিকনিক শেষে সবাই বাসা চলে যায়, আমি আমার গাড়ি নিয়ে মুভ করি। এই জঙ্গলের সামনে রাস্তায় গাড়ি নষ্ট হয়ে যায়।
গাড়িতে নিশ্চয়ই তেল ছিল না?
আপনি কি করে জানলেন?
না মানে এরকম ঘটনাই ঘটে, হয় তেল থাকে না, নয় ব্যাটারি ডাউন হয়ে যায়। আপনার ব্যাটারি অবশ্য ডাউন হয়নি, তাই ভাবলাম তেল শেষ হয়ে গেছে।
ঠিকই বলেছেন, তেল ছিল না। আসলে কি জানেন, পুরো ট্যাঙ্কি লোড করে ঢাকা থেকে নিয়ে এসেছি।
জানি ওরা তেলের ট্যাঙ্কি থেকে সমস্ত তেল ফেলে দেয়, তারপর আপনাকে অ্যাটাক করে, আপনি দৌড় দেন, এই তো।
একদম ঠিক। আপনি কি গণনা করতে জানেন?
আমি অনুমান করতে জানি, মানে এসব দৃশ্য মানুষ এভাবেই সাজায়।
হোয়াট? আপনি বলছেন আমি ঘটনা সাজিয়েছি? What do you mean? আপনি আমাকে কি ভাবছেন?
আমি আপনাকে কিছু ভাবিনি, আমি মনে মনে ভেবেছি লাইস টু ফাইস।
ওহ,
এবার গুন্ডারা চলে গেছে, আপনিও যান। হুম,
আমি অবশ্যই যাব। আপনার এখানে থাকার জন্য আমি আসিনি। My foot.
ওরে বাবা, ভেরি স্পাইসি।
এই বলে এত সুন্দর মাইয়া, ওই দেখ দেখ ভালো করে দেখ।
আমার দিকে তাকিয়ে আছো কেন?
এখন তো শুধু তাকাইছি, এরপর ধরুম দইরা বুকের মধ্যে লমু।
Shut up!
ওই কয় কি শালি ইংরেজিতে গালি দেয়, দশ শালি দেয়।
তাড়াতাড়ি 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 গেল কই? পালাইছে, চল।
আমি নিজেই নিয়ে নিচ্ছি।
প্লিজ প্লিজ দয়া করে এদিকে ঘুরবেন না, তাহলে আমার ইজ্জতের বারোটা বেজে যাবে। মানে আমি খুব লাজুক ছেলে তো, লাইফ টু ফাইভ
কি লাইফ টু ফার্স্ট লাইফ to first করছেন? লাইফ টু ফার্স্ট মানে কি?
মানে টানে জানি না। এবার বলুন আপনার গুন্ডারা কোথায়?
বাইরে।
দাঁড়ান দেখছি।
কই? মিথ্যে কথা।
মিথ্যে কথা বলছি না, কোনো সাজানো ঘটনা নয়। গুন্ডারা ছিল, আমাকে তাড়া করছিল, আমি ভয়ে আপনার ঘরে এসে ঢুকেছি।
খুব খারাপ কাজ করেছেন, এটা ব্যাচেলার কোয়ার্টার। কোন লোক যদি আপনাকে আমার রুমে দেখে ফেলে তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে। আমার এখনো বিয়ে হয়নি, বিয়ের জন্য কেউ আর আমাকে মেয়ে দেবে না।
ও
শেষমেশ আমাকে চিরকুমার থেকে যেতে হবে।
কেন?
কেন? সবাই মনে করবে আপনার সঙ্গে আমার লাইফ টু ফাইস হয়ে গেছে।
মানে?
মানে টানে বলা যাবে না।
ও
শুনুন, গুন্ডারা চলে গেছে, এবার আপনিও দয়া করে যান প্লিজ।
ইয়ে মানে আপনি দয়া করে আমাকে একটু রাস্তা দিয়ে আসবেন?
Hridoy, Hridoy,
লাইফ টু ফাইস হয়ে গেছে। রোহিত, রহিমা খালা আসছে, ও যদি আপনাকে দেখে ফেলে। হুম, আপনি জানেন না এই মহিলা তিলকে তাল করে গল্প করে বেড়ানোর ওস্তাদ।
Hridoy,
হ্যাঁ, এখন যে আপনাকে কোথায় লুকাই? এদিকে এসো, এদিকে এসো, এখানে লুকান না, এখান তো ঝাড়ু দিতে আসবে। এদিকে, এদিকে, এদিকে।
Hridoy, ঘরের দরজা বন্ধ করে কি করছিস বেটা?
হ্যাঁ, ইয়ে লুকাচ্ছি খালা।
কেন লুকাচ্ছিস?
লুকান লুকান লুকান। না মানে শরীরে কাপড় নেই তো, তাই কাপড় দিয়ে শরীরটাকে লুকান লুকান লুকাচ্ছি লুকাচ্ছি লুকাচ্ছি।
দরজা খোল।
আসসালামু আলাইকুম খালা।
হ্যাঁ,
আমার ঘরে কেউ নেই সত্যি।
তুই আমাকে আসসালাম আলাইকুম দিচ্ছিস, তোর চেহারা কেমন যেন লাগছে। কি করছিলি তুই?
কই ধরা খেয়ে গেলাম নাকি?
কি করছিলি? হ্যাঁ,
খালা যে কি বলো না, আমি আবার কি করব?
কিছু একটা করছিলি, তা না হলে আমাকে সালাম দিচ্ছিস। কি করছিলি?
ওই যে আবার কি করে।
হ্যাঁ,
তুমি এসব কি করছো? আমি সত্যি বলছি, আমার ঘরে কেউ নেই। তুমি এখন যাও, আমি শহরে মালিকের বাসায় যাব।
কেন মালিকের বাসায় যাবি? ভাষা কেমন নতুন নতুন লাগতাছে রে। অন্যদিন আসলে কস এত দেরি করে এলে কেন? তাড়াতাড়ি ঘরগুলো ঝাড়ু দাও, বাসনগুলো ধুয়ে নাস্তা দাও। আরে এখন কইতেছস শহরে যাবি, ব্যাপারটা কি? হ্যাঁ, কি রে, কি হয়েছে?
আরে খালা খালা খালা, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ,
ওই রতনের বউর কাণ্ড শুনেছ?
হ্যাঁ, আরে সেই কথাই তো আমি বলি, লোকে আমার কথা বিশ্বাস করে না। ওই রতনের বউ বালানা, রতন যখন বাইরে কামে যায় তখন ওই বউটা দশটা লোকের সাথে ফষ্টি নষ্টি করে। কে কে হাসি দিল? হ্যাঁ, কে দিল?
ভীষণ ঠান্ডা লেগেছে। বসো বসো বসো। তা ওই রতনের বউয়ের ব্যাপারটা ধরলে কিভাবে?
আরে আমার চোখকে ফাঁকি দিব এমন লোক নাই, শকুনি চোখ আমার। আমি চোখে চোখে ছিলাম, দেখলাম ওই জব্ব শেঠের বেটা আমি ঢুকছে ঘরে, আমিও পিছনে পিছনে গিয়া জানলায় চোখ রাখলাম, দেখলাম।
লাইস টু ফাইস, এখানেই থেমে পড়ো, কারণ পরের দৃশ্যগুলো বলে দিলে। যাক, বাথরুমে একটু পানি দাও, আমি গোসল করব। যাও।
হ্যাঁ, গোসল করবি? দেখে তো মনে হয় তুই গোসল করেছিস।
আরে গোসল করেছি, মানে বাথরুমে কাপড়গুলো রেখে এসেছি, ওগুলো ধুয়ে দাও। যাও।
তাই বল।
হ্যাঁ হ্যাঁ যাও। আল্লাহ, সেখানে সেখানে
অনেক বাঁচা বেঁচে গেছি, এবার আপনি যান।
কি করে যাব?
ওরে জ্বালা, ওরে বাপরে, প্লেনে করে যাবেন, হেলিকপ্টারে করে যাবেন, নইলে রকেটে করে যাবেন।
আপনি কি ঠাট্টা করছেন?
না, চোখ করছি। আপনি কি করে যাবেন সেটা আমি কি করে বলবো? আমি কি আপনার বডিগার্ড?
পেয়েছি, ওই যে আসছে। এই যে ভাই, দাঁড়া, পেয়েছি।
এটা তো একটা খালি মিনি বাস।
হ্যাঁ মিনি বাস। এই মিনি বাসে উঠে সামনে গেলেই মেন রাস্তা পাবেন, সেখানে গিয়ে লাইস টু ফাইস করে যে কোনো একটা গাড়িতে লিফট নিয়ে নেবেন। এই যে ভাই,
ওস্তাদ দাঁড় করান।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? শরীর স্বাস্থ্য সব ভালো তো? মানে পার্টসগুলো সব ঠিক আছে তো? ইয়ে মানে আমার ম্যাডাম ম্যাডাম একটু বিপদে পড়েছেন, তাই দয়া করে আপনার এই বাসে মেইন রোডে একটু নামিয়ে দিলে খুব উপকার হতো।
আসুন।
না না, কোনো ভয় নেই, ব্যাটা খুব ভালো লোক, চেহারা দেখলেই বোঝা যায় অতি চরিত্রবান ম্যাডাম। লাইস টু ফাইস, ওঠেন।
আয়েন আপা আয়েন।
ম্যাডাম, লাইস টু ফাইস।
চলেন ওস্তাদ চলেন।
Bye bye.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।